এখানে গভীর ষড়যন্ত্র আছে বলে আমি মনে করি। যেহেতু বিডিআর বিদ্রোহের মাধ্যমে র এবং ভারত ফেঁসে যাচ্ছিল, সেই জন্য আমার মনে হয় যে তাই তারা এই অগ্নিকাণ্ডের ঘটনার মাধ্যমে নথিগুলো জ্বালিয়ে দেওয়ার একটা চেষ্টা করতে পারে বলে আমি মনে করি। কিন্তু যখন আমরা দেখলাম যে বিডিআর বিদ্রোহের তদন্ত শুরু হলো, ঠিক তখনই পুনঃতদন্তকে ব্যাহত করার জন্য তখনই অগ্নিকাণ্ডটা ঘটে ঘটানো হলো। এবং আমরা জানি ভারত, র, প্রথম আলো, ডেইলি স্টার এরা বিভিন্নভাবে বাংলাদেশের যে বিডিআর বিদ্রোহ হয়েছিল সেই বিডিআর বিদ্রোহকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এটা আমি মনে করি সেই ষড়যন্ত্র হতে পারে। এবং আমরা দেখলাম আমাদের ছাত্র প্রতিনিধি, আমাদের বন্ধু আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম, যে মন্ত্রণালয় যে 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 মন্ত্রণালয়ের উপদেষ্টা, সেইটাই বেশি ক্ষতিগ্রস্ত হলো। কারণ এই যে এরা আমাদের আসিফ মাহমুদ আসিফ মাহমুদ গতকালকে আজকে সকালে একটা ফেসবুক পোস্টের মাধ্যমে উনি বলেছেন যে এইখানে হাজার হাজার কোটি টাকা আওয়ামী পান্ডারা যেভাবে লোপাট করেছে সেইখানকার কিছু তথ্য এখানে ছিল, সেজন্যও হতে পারে যেহেতু তারা তদন্ত শুরু করেছিল সেই তদন্তকে ব্যাহত করার জন্য এই অগ্নিকাণ্ডর ঘটনা ঘটতে পারে। এছাড়াও আমি মনে করি বাংলাদেশে আমলা সচিব যারা আওয়ামী আমলে নিয়োগপ্রাপ্ত, তারা বিভিন্নভাবে তাদের রহ তাদের যেহেতু মুখোশ উন্মোচিত হয়ে যাচ্ছিল, ঠিক তখনই আমরা দেখতে পেলাম এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে ঘটে গেল। এবং এটার সাথে ওইটা যোগ সংযোগ আছে বলেই আমি বাংলাদেশের জনগণ হিসেবে মনে করি। কারণ এটার সাথে যোগ সংযোগ না থাকলে একসাথে তিন জায়গায় আগুন লাগতে পারে না। এবং আপনারা জানেন এইখানে ফায়ার সার্ভিসের গাড়ি আসছিল এবং এই গাড়িকে বাধা দেওয়া হয়েছে এবং এই গাড়িতে হামলা করা হয়েছে। এটার মাধ্যমে আমি বলতে আমরা বলতেই পারি যে এখানে কোনো চক্রান্ত আছে। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথা বলেছে ওই কথা ওনাকে প্রত্যাহার করতে হবে এবং এবং এখানে তদন্ত করতে হবে। তদন্ত কমিটি না গঠন করে, তদন্ত না করে উনি একটা কথা বলেই দিলেন যে এখানে দুর্ঘটনা ঘটতেই পারে, দুর্ঘটনা ঘটতেই পারে, এইভাবে ঘটে না, তিন জায়গায় একসাথে আগুন লাগে না, সেটা তাদের তার বুঝতে হবে। এই এই ঘটনা দেখার পরেও তিনি কিভাবে বলতে পারেন যে দুর্ঘটনা ঘটতেই পারে? আমি মনে করি আপনারা দেখেছেন সম্প্রতি বঙ্গবাজারে আগুন লেগেছিল এবং সেখানে তদন্ত কমিটি গঠন করেছিল। এই রকম তদন্ত কমিটি আমি চাই না। আমরা চাই একটা ভালো তদন্ত কমিটি এবং একটা ভালো মানুষ মানুষকে দিয়ে একটা তদন্ত কমিটি, যিনি এই ভারত, র, প্রথম আলো, ডেইলি স্টারের প্রভাব মুক্ত, এই রকম একজন এইরকম মানুষদের দিয়ে আমি তদন্ত কমিটি গঠন করার দাবি জানাই। এবং বিগত সময়ে যেসব ঘটনা ঘটেছে প্রত্যেকটা ঘটনার ধামাচাপা দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা ঘটনাকে বিভিন্নভাবে তারা তদন্ত কমিটির নামে বিলম্বিত করা হয়েছে। পরবর্তীতে মানুষ ভুলে গেছে। মানুষকে যে যে ভুলিয়ে দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টা যাতে না হয়, তদন্ত কমিটি গঠিত হবে এবং র ভারত প্রথম আলো ডেইলি স্টারের বাইরে যে তদন্ত কমিটি গঠিত হবে সেই তদন্ত কমিটি অবশ্যই অতি দ্রুত সময়ের মধ্যে এর তদন্তর প্রতিবেদন দিতে হবে বলে আমি মনে করি।